আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো শীত চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু বাড়তি অনেক কাজকর্মই প্রত্যেক গৃহিণীদের বেড়ে গেছে। তার মধ্যেই একটা হচ্ছে এই যে শীতে জামা কাপড়গুলো এবারে কিন্তু একটা একটা করে কাচাকুচি করে তুলতে হবে। তো সব কিছুই একসাথে কাচাকুচি করতে পারবো না, ফলে সেই কারণে অল্প অল্প করে কিছু কিছু কাচাকুচি করবো আর সেই সাথে তুলতে থাকবো। তো যেগুলো একদমই আর লাগবে না মনে হচ্ছে, যেহেতু এখন ঠান্ডার তো কোনো গ্যারেন্টি নেই, মানে এই যে ঠান্ডা নেই আবার হয়তো কোন মুহূর্তে দেখা যাবে কি হয়তো একটু বৃষ্টি হয়েছে ফলে একটু ঠান্ডা পড়েছে, তো তখন আবার কি হবে যে জামা কাপড়গুলো সব একসাথে ধুয়ে দিই, তাহলে কিন্তু আবার সেই জামা কাপড়গুলো আবার ইউজ করতে হবে, আবারও কাচতে হবে। তো দেখলাম যেগুলো একদমই লাগবে না, একদম মোটা মোটা জামা কাপড়, একদম পুরো ঠান্ডা না হলে যেগুলো একদমই ইউজ করা যায় না, সেগুলোকেই আজকের আর কি ধুয়ে কাচাকুচি করে সব কিছু তুলে দেবো। তবে এই তো সবে শুরু, এখনও কিন্তু কাঁথা কম্বল এগুলো কিন্তু কাচাকুচি বাকি রয়েছে। সাথে কিন্তু বালাপোশটা তো তুলতে হবে, তো বালাপোশের গিলাপটা কাচাকুচি করতে হবে, ওটা রোদ্দুরে দিতে হবে, কম্বলটা কাচতে হবে। কাজ এখন অনেক আছে, তবে দেখা যাক টুকটুক করে করতে থাকি। সবথেকে মেন এখন যে কাজটা আমার পেন্ডিংয়ে রয়েছে সেটা হচ্ছে আমার ঘরদোর ঝাড়াঝুড়ি করা। তো শোভরাতের আগে আমাকে কিন্তু ঘরদোরটা ঝাড়াঝুড়ি করতেই হবে, তার জন্য আমি এই কারণেই আটকে রয়েছি। আসলে আমার যে হাতের কাজটা নিয়েছি না, পুঁতির কাজ, মানে রাখি যে কাজটা করছি ওটা না আর হাজার পিস করলে হয়ে যাবে, তো ওটা চার থেকে পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি আর কি ঘরদোর ঝাড়াঝুড়ির কাজে লাগবো।
তো ঠান্ডা জামা কাপড়ের পাশাপাশি মেয়ে যে কাঁথা প্রত্যেক দিন বার হয় সেগুলো তো কাচতেই হবে। তো সবথেকে প্রথমে ভাবলাম আগে ঘুম থেকে উঠে কাপড়গুলোই কাচাকুচি করে নিই, নাহলে মোটা মোটা জামা কাপড় সারাদিনও শুকাবে না। যদি একেবারে একদিনে শুকাতে চাই তাহলে সকাল সকাল না ধুয়ে দিলে শুকাবে না। এখন কিন্তু গরমের রোদ্দুর মানে খুব তাপ রয়েছে, তো উল্টে পাল্টে দিলে কিন্তু একদিনেই শুকিয়ে যাবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছাদ থেকে নিচে এসে কিন্তু থালাবাটিগুলো ধুয়ে দিচ্ছি সবথেকে প্রথমে। তো থালাবাটিগুলো ধুয়ে দিলে তার কিছুক্ষণ পরে তো আবার রান্নাবান্না রয়েছে, আবারও খাওয়া দাওয়া রয়েছে। তো এটাই আমাদের সারাদিন আমাদের কাজ। সংসারের কাজ কি এমন, সংসারের কাজ বলতে রান্না, খাওয়া আর একই জিনিস বারবার করা, মানে থালাবাটি ধোও, আবার খাও, আবার ধোও, আবার খাও, আবার ধোও, এইরকমই ব্যাপার আর কি। তো যাই হোক, তো অনেক বকবক করে ফেলেছি। ইদানিং কি হয়েছে না, আমাদের সবজির ভিডিও মানে সবজি স্টোর করার ভিডিও তোমাদের মাঝে তুলতে পারি না, তার একটাই কারণ, কারণ এখন সবজি বেশি করে কেনাই হয় না। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যেহেতু বাড়িতে আর আমার হাজব্যান্ড তো থাকেই না, দুপুরে খাওয়া দাওয়া করে না, তো আমি আমার শাশুড়ি দুজনেই খাই। তো খুব একটা রান্নাবান্না করতে লাগে না, আমরা দুই শাশুড়ি বউ ঝাই মানে খুব অল্প স্বল্প রান্নার মধ্যে আমাদের হয়ে যায়। তো সে কারণে বেশি বেশি সবজি কিনলে দেখা যায় কি ফ্রিজের মধ্যে বেশি দিন রাখলে সেটা হয়তো পচে যায় না, কিন্তু ওরা টেস্টটা পায় না। মানে একটা টাটকা জিনিসের টেস্ট আর একটা ফ্রিজে রাখা জিনিসের টেস্টের মধ্যে তো পার্থক্য আছে নাকি। তো সেই কারণে মা তো প্রত্যেক দিন স্কুলে আমাদের ভাত আনতেই যায়, খিচুড়ি ভাত আনতে যায়। তো সেখান থেকে আসার পথেই আর কি যখন যে সবজিটা লাগে প্রত্যেক দিনের মতো বা এক থেকে দুদিনের মতো নিয়ে চলে আসে। তো সেই কারণে বেশি বেশি কেনা হয় না, ফলে বেশি বেশি তোমাদের মাঝে তুলেও ধরতে পারি না। এখন কিন্তু সবজির দাম কমছেই না, তো সেই কারণে কিন্তু আরও বেশি করে কেনা হয় না। আজকের মা স্কুল মাঠে গিয়েছিলেন, সেখান থেকে আসার পথে দেখলেন বেশ সবজির দাম একটু কম রয়েছে, তো বেশি করে কিনে নিয়ে চলে এসেছেন। তো সেগুলোকেই এখন স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে। আগে আমি আলাদা আলাদা কন্টেনারে করে রাখতাম, এখন আর কন্টেনারে রাখতে লাগে না, আমি সব কন্টেনার তুলে দিয়েছি, যেহেতু আর সবজি রাখি না। তো একদিন যেহেতু আজকে নিয়েছে তাই সেগুলো আর খুব একটা কন্টেনারে আমি রাখবো না প্রয়োজনীয় ছাড়া। তো যে বাস্কেটটা রয়েছে বাস্কেটের মধ্যে বড় বড় সবজিগুলো আমি তুলে দিলাম, যেগুলো কন্টেনারে তো রাখাই যাবে না বড় বড় সবজি। আর সেই সাথে কিন্তু এখানে মটরশুঁটি, শিম, টমেটো এগুলো আর কি ছোটো একটা কন্টেনারে রেখে দিচ্ছি।
আর সবজি পাট তুমি যখনই ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবে চেষ্টা করবে সেটা একটু দেখে শুনে রাখতে, মানে পচা পচকোগুলো অবশ্যই চেষ্টা করবে আগে খেয়ে নিতে, মানে একটু একটু যেগুলো দেখবে যে একটু গাটা একটু খারাপ মতো হয়ে গেছে সেগুলো আগে খেয়ে নিতে, তাহলে দেখবে একসাথে রাখলেও কোনো কিছু হবে না। তো আজকের বাঁধাকপিটা রান্না করব গরুর মাংস দিয়ে, তাই যা বাঁধাকপির জন্য যা যা লাগবে টমেটো মটরশুঁটি সেগুলো আমি আলাদা করে বাইরে রেখে দিলাম, আর বাকি যা কিছু সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে ছিলেন, তো ওনার আবদার যেহেতু অনেক রকমের সবজিও রয়েছে মাখা খাবেন। তো কাঁচা সবজি মাখা কিন্তু আমার হাজব্যান্ড খেতে ভীষণই ভালোবাসেন, সেটা আর কি সব রকম সবজি না, যেগুলো খাওয়া যায় আর কি। তো আজকের ফুলকপি আর কি মাখা করব। তো ফুলকপি এই যে টমেটো দিয়ে সাথে এর মধ্যে যদি গাজর দেওয়া যায় তাহলে তো কোনো কথা নেই। এই মাখা যদি তোমরা না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এখন তো সবজি খুবই সস্তা, তো সেই কারণেই বললাম। তো এখানে কিন্তু ফুলকপি, টমেটো আর গাজর দিয়ে খুব সুন্দরভাবে একটা মাখা করব, যার মধ্যে তেঁতুলের টকটা আমি দিচ্ছি না, কারণ আমি তেঁতুলের টক তো খাই না, তো আমরা সবাই খাবো, মাও খাবেন, তো সে কারণে তেঁতুলের টক দেবো না, এর মধ্যে জলজিরা দেবো। জলজিরা কিন্তু একটু টক টক ভাবই থাকে, এর মধ্যে লেবু থাকে, তো সেই কারণে জলজিরা দিয়ে সাথে আরও কিছু দিয়ে একটা মাখা করব। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সবথেকে প্রথমে ফুলকপিগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। একদম রস ছিল টমেটোটা, সে কারণে মাখা করলে ভীষণই ভালো লাগবে। তার সাথে দিয়ে দিলাম একটু ছোটো সাইজের করে কেটে রাখা গাজর। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট জলজিরা, যেটা আর কি একটু ভিজে গেছে, তবু অসুবিধা নেই, এটাকে মাখিয়ে নিলে হয়ে যাবে। তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। জলজিরার মধ্যে কিন্তু লবণ অ্যাড করাই থাকে, তো সেই পরিমাণ বুঝে আমি এখানে আর কি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো জিরে এবং ধনিয়ার গুঁড়ো। জিরে ধনিয়ার গুঁড়ো দিলে মাখা কিন্তু ভীষণই ভালো লাগে। তো জিরে ধনিয়ার গুঁড়ো দেওয়ার পর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো না, তো একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এটা ঝাল ঝাল হওয়ার জন্য। দিয়ে এবারে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো ব্যাস এই যে মাখা আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকের কিন্তু এই মাখা দিয়ে ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এই যে সন্ধ্যেবেলায় তো চলে এসেছি। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে, মাখা খাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট, সাথে একটু ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করলাম। আর এখন এবারে আমার অন্য কাজ, মানে সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে তো এবার তুলতে হবে নাকি? হ্যাঁ, তো সেই কারণেই আর কি এগুলোকে এবারে গুছিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে শুকিয়ে গেছে, কারণ আমি সকাল সকাল একটা ধুয়ে দিয়েছিলাম। তারপর আমি যতবার ছাদের মধ্যে গেছি ওগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, ফলে এগুলো কিন্তু সবগুলোই শুকিয়ে গেছে। তো এগুলোকে এখন ঝটঝট করে আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু যে জায়গায় ছিল সেই জায়গা মতো রেখে দেবো। আমি জানি আমার দিদি বোনেরা এইভাবেই হয়তো শীতের জামা কাপড় স্টোর করে থাকে। তো কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু এই শীতের জামা কাপড়গুলো একটা এরকম বড় সাইজের বাক্স, কী বলবো ওটাকে, ডাব্বা বলবো বা বালতি, বড় সাইজের বালতিতে করে আমরা শীতের জামা কাপড় রাখি। তো আমিও কিন্তু ওভাবেই রাখি। তো বড় যে শীতের জামা কাপড় রাখার বালতি হয় সেই জামা কাপড়ের মধ্যেই রাখি। তো সেটা যেহেতু বার করেছি, খালি হয়েছিল, তো সকালবেলা ওটাকে আর কি ভালোভাবে পুছে পাছে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে বালতির মধ্যে জামা কাপড়গুলো একটা একটা করে সব কিছু গুছিয়ে তুলে দেবো। মাঝে মাঝে যখন খুব কড়া রোদ্দুর হয় এগুলোকে কিন্তু অবশ্যই বার করে রোদে দিতে থাকি, তাহলে কিন্তু এর মধ্যে একটা গুমো গন্ধ বা কোনো কিছুর বাজে স্মেল থাকে না। তো সে কারণেই আর কি এগুলোকে মাঝে মাঝে একবার করে রোদ্দুরে আমি দিতে থাকি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।